শুরু করেন।
ও পাক সুবাহান, কে পারে বুঝিতে তোমার শান। ও তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরেও দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান। ওরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া, ফেরেশতার মাধ্যমে তুমি করাও তারি গুণগান। কে পারে বুঝিতে তোমার শান। ও পাক সুবাহান, কে পারে বুঝিতে তোমার শান। ওরে আয়ুব নবীরে কিরা দিলা সর্বঙ্গ ভরিয়া, রাজ্য ছেড়ে বনে গেল বিবি রহিমারে লইয়া। ওরে আঠারো বছর পরে পূর্ণ যৌবন তুমি করলা দান, ও তার পূর্ণ যৌবন করলা দান। কে পারে বুঝিতে তোমার শান। ও পাক সুবাহান, কে পারে বুঝিতে তোমার শান। ওরে আদম হাওয়া তৈয়ার কইরা বেহেশতে রাখিলেন, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে আসিলেন, দুনিয়াতে আসিলেন। ওরে সাড়ে তিনশো বছর যাবত কতই কান্দন যে কান্দিলেন, কে পারে বুঝিতে তোমার শান। ওরে কে যাবি মদিনার পথে, আমার দয়াল নবী রওয়া যায়। চির সুখে ঘুমাইয়াছে, চলো যাই দিনের নবী মোস্তফাই। ওরে যাইতে মক্কা মদিনায়, আমার মনে মনে এই ভাবনাই। ওরে মায়ার জালে পইরাই আমার দিন গেল আশায় আশায়, যাইতে পারলাম না আর সোনার মদিনায়। কে যাবি ওই মদিনার পথে, দয়াল নবী রওয়া যায়। ওরে বলে ইয়া নবীজি, নবী বলে উম্মতি, ডাকে ইয়া নবীজি বলে সদাই আই উম্মতি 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 বইলা চোখের জলে বুক ভাসাই। কে যাবি মদিনার পথে, ও দয়াল নবী রওয়া যায়।
এ ধরাতে সৃষ্টি করে সেই মহান সৃষ্টিকর্তা, বিশ্ব নবী হিসাবে মোহাম্মদ আসিয়া করে ইসলাম প্রতিষ্ঠা, করে ইসলাম প্রতিষ্ঠা। আবু জাহেল আবু লাহাব চিনল না তারে, করলো কতই অপমান, কে পারে বুঝিতে তোমার শান। ও পাক সুবাহান, কে পারে বুঝিতে তোমার শান।